ভোটার তার পরিবারের সদস্যদের সঙ্গে গিয়েছিলেন ভোট দিতে এবং তখন তাকে মেরে তার চোখ ফাটিয়ে দেওয়া হয় পাথর ছুঁড়ে। কি অভিযোগ, কাদের বিরুদ্ধে অভিযোগ, সরাসরি তার কাছ থেকে আমরা জানবো। কি অভিযোগ, আপনি কখন গেছিলেন, কারা এই ঘটনা ঘটালো,
আমি সকালবেলা গেছিলাম ভোট দিতে, তখন ভোট কাউন্টার খুলে নাই। ভোটের লাইনে আমি দাঁড়িয়েছিলাম। কাউন্টার খোলার পর আমরা ভোট দিয়ে যখন বাড়ি আসতেছি আমি, তখন দেখি পিছনে চিল্লা হাল্লা শুরু হয়েছে তৃণমূলের লোকজন।
কারা করছিল, তারপর কি হলো?
আমি যখন আসতেছি তখন আমি রাস্তায় যখন চিল্লা হাল্লা শুরু, পিছন দিকে তাকাই, তখন পাথর সরাসরি সরে তখন দেখি পাথর, ওই পাথরের ঢিল এসে আমার চোখে লাগছে।
মানে তৃণমূলের লোকেরাই মারল?
হ্যাঁ,
তারপরে আপনাকে কি পুলিশ বা সেন্ট্রাল ফোর্স তারা হাসপাতালে নিয়ে গেল?
না, নিয়ে যায় নাই।
তারপরে ডাক্তার কি বলছে, এখন কি অবস্থা আপনার চোখে?
এখন ডাক্তার বলছে যে চিকিৎসা করতে হবে, আপাতত এমনি ফার্স্ট এড দিয়েছি, ওনার চলে গেছে।
আপনি কি একজন সাধারণ ভোটার হিসেবেই সেখানে ছিলেন? মানে
হ্যাঁ, আমি সাধারণ ভোটার হিসেবেই ছিলাম।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে কি বলবেন, ভোট দিতে গেলেন এবং তারপরে এইভাবে আহত হতে হলো আপনাকে,
আমি চাই, আমরা তো চাই যে শান্তিপূর্ণভাবে ভোট হোক।
হয়েছে শান্তিপূর্ণভাবে?
শান্তিপূর্ণ ভোট আর কোথায় হতে দিল ওরা? শান্তিপূর্ণভাবে তো ভোট তো হতেই দিল না। সাধারণ মানুষ ভোট দিতে গিয়ে মার খায়, আক্রান্ত হয়।
ভোট দিতে পেরেছে
দিছে আমার ছেলে।
আপনার ছেলে?
হুম।
কি বলবেন, আপনার ছেলের চোখে এত বড়?
আমার ছেলেকে এখন কি বলবো, আপনারা যা করেন তাই, আমি আর কি বলবো? আমি বয়স লোক লোক, আমি আপনাদের কাছে আর কি বলবো? আমার ছেলেকে ভালো করবেন তাই।
দেখা যাচ্ছে যে ভোট দিতে গিয়ে চোখের জল নিয়ে ফিরছে মা, তার কারণ ছেলের চোখ ফেটে গিয়েছে এবং গুরুতর আঘাত লেগেছে পাথরে এবং তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করছে। অনেকেই এখানে রয়েছেন যাদেরকে যারা এখানে ইতিমধ্যে বলছিলেন যে তাদের ভোট দিতে পেরেছিলেন,
ভোট দিয়েছি, কিন্তু অনেক ধমক চমক খেতে হয়েছে। ধমক চমক তৃণমূলের গুন্ডা বাহিনী দিয়েছে।
কারা দিয়েছে, কেন, কি কারণে এটা করল?
আমরা ওরা এখন কি ভাবছে যে আমরা ভোট আমাদেরকে দেবে না ওদেরকে দেবে, এদের এইরকম সন্দেহ ছিল। এই জন্য সাধারণ ভোটার উপর আক্রমণ। এই জন্য আমরা সেন্ট্রাল পৌঁছে আমরা আতঙ্কিত হয়ে আছি। আমাদের সন্ধ্যাবেলা কি হবে জানি।
সেন্ট্রাল ফোর্স তো ওখানে ছিল, তখন আপনারা সেটা জানাতে পারেননি?
বাজারে সেন্ট্রাল ফোর্স নেই তো, যখন আসতেছি ভিতরে সেন্ট্রাল ফোর্স বুথে, কিন্তু বাইরে পুলিশও ছিল না, কেউ ছিল না,
বাইরে তো পুলিশ তো ছিল,
কিছুই ছিল না, ছিল না। বিশ পঁচিশ জন হারমাত বাহিনী তো টহল দিতেছে, আর বলতেছে কি যে
কেউ ছিল না।
ভোট দিতে পেরেছে?
হ্যাঁ ভোট দিয়েছে, সাধারণ মানুষকে তো ধমক দেখাইতেছে, ভোট দিতে যেন পারে না তারা।